ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। মাঝে মাঝে ntrca এমন কিছু সংবাদ প্রকাশ করে যেটা মাথায় খারাপ করে দেয়। দেখুন, বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসায় ntrca এর মাধ্যমে নিয়োগের ক্ষেত্রে গণবিজ্ঞপ্তিতে আবেদনের বয়স সীমা থাকছে না। বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখার একটি বিষয়। এতে করে 35+ বয়স হয়ে গেছে এরকম অনেক ভাই বোনেরা চাকরির স্বপ্নে বিভোর হবেন। কিন্তু মূল ভিডিওটি আপনারা না টেনে দেখুন, তাহলে আসলে এখানে কি বলা হচ্ছে সেটা আপনার কাছে পরিষ্কার হতে হবে। আসলে কি তারা এই আগামী গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ পাচ্ছে না পাচ্ছে না, সেটাই পুরো ভিডিও দেখার মাধ্যমে বুঝতে পারবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক কমেন্ট শেয়ার করে দিন, কারণ একটি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রিপশন আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে। দেখুন, গণবিজ্ঞপ্তিতে আবেদনের বয়সসীমা উঠে যাচ্ছে, অর্থাৎ একবার যাই নিবন্ধন পাশ করবে বয়স থাকতে তার আর বয়সসীমার বিষয়ে ব্যারিকেড থাকছে না। তো কি বলা হয়েছে ভালো করে পড়ি এবং আমরা বিশ্লেষণ করি। এখানে বলা হচ্ছে, এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীদের বয়স গণনা করতে হবে ntrca। গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় পৃথকভাবে বয়স গণনা করা যাবে না। এর ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে বয়সের বাধা উঠে যাচ্ছে। এটা আজকে অর্থাৎ 25শে মে শিক্ষা মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি সহ বেসরকারি শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন নিয়ে এই সভা ডাকা হয়েছিল। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সভায় উপস্থিত ছিলেন মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের 3 কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী বিসিএস সহ সব ক্ষেত্রে বিজ্ঞপ্তি যেদিন প্রকাশিত হয় সেদিন থেকে প্রার্থীর বয়স গণনা করা হয়। তবে ntrca ক্ষেত্রে শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে পৃথকভাবে বয়স গণনা করা হয়। এর ফলে অনেক শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করলেও বয়স সংক্রান্ত জটিলতার কারণে বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন না। এ নিয়মে পরিবর্তন বিষয়ে সবাই একমত পোষণ করেছেন। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আরও আগেই করা উচিত ছিল, কারণ আমরা দেখেছি একাধিকবার নিবন্ধন পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করছেন। কারণ কি, বয়স আছে, নিবন্ধন পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করছেন, কিন্তু কি দরকার এতগুলো সার্টিফিকেট অর্জন করে? একবার ভালো করে পরীক্ষা দিয়ে 35 বছরের মধ্যে নিবন্ধন পাশ করলে 35 বছর বয়স থাকতে আপনি চাকরি পেয়ে যাবেন। এরকমটাই হওয়া উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, আরও কি বলা হয়েছে দেখুন, তারা জানান এখন থেকে ntrca নিয়োগের ক্ষেত্রে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স যত থাকবে সেটি হবে মূল বয়স। গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে আর গণনা করা হবে না। অর্থাৎ এই যে 18তম শিক্ষক নিবন্ধন হয়ে গেছে, এরপর থেকে যে সার্কুলার দেওয়া হবে তখন থেকে বয়স কাউন্ট করা হবে। তো দেখুন, এখানে আরও বলা আছে যে একজন প্রার্থীর নিবন্ধন সনদ অর্জন করতে গিয়ে কয়েক বছর লেগে যায়। এর ফলে বিজ্ঞপ্তিতে আবেদনের সময় তার বয়স থাকে না, ওই শিক্ষক পরবর্তীতে আবেদনের সুযোগ পান না। এজন্য সংশোধন হতে নীতিমালা শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স নির্ধারণ করা হবে। গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে বয়স হিসাব করা হবে না। খুবই ভালো একটি কথা, কারণ আমরা দেখেছি বিগত 17 বছরে 17তম নিবন্ধনে, অর্থাৎ যারা নিবন্ধন পাশ করেছে, নিবন্ধন পাশ করার পরে বয়স পার হয়ে গেছে, গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেনি, যেটা একটা পুরো ভুয়া সিস্টেম ছিল। সুতরাং নিবন্ধনে আবেদন করার সময় যদি বয়স 35 না হয়, সে যদি নিবন্ধন পাশ করতে পারে তাকে চাকরি দিতে হবে, এরকমটাই হওয়া উচিত এবং এটা সুষ্ঠু নীতিমালা হবে বলে আমি মনে করি। এখন প্রশ্ন হচ্ছে এটা কবে থেকে কার্যকর হবে? সামনে যে গণবিজ্ঞপ্তি আসতে যাচ্ছে তখন থেকে কার্যকর হবে নাকি পরে থেকে? ভালো করে লক্ষ্য করুন। ওই কর্মকর্তা আরও জানান, নীতিমালা সংশোধনের বিষয়টি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে, এরপর আইন মন্ত্রণালয়ের মতামত নিয়ে এটি প্রকাশ করা হবে। এর আগে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সেটি এই নীতিমালার আওতায় আসবে না। অর্থাৎ এটা এখনও প্রাথমিক পর্যায়ে আছে। এটা প্রথমত আইন মন্ত্রণালয়ের মতামত নিয়ে প্রকাশ করা হবে, তারপরে প্রকাশিত হবে। সুতরাং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে হয়তো এই নিয়মটি কার্যকর হবে না। আর 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা হয়ে গেল, 19তম শিক্ষক নিবন্ধন যে সার্কুলার আসবে এখান থেকে আমার ধারণা এই নিয়মটি কার্যকর হবে। অর্থাৎ 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যাদের বয়স 35-এর নিচে থাকবে তারা পাশ করলে গণবিজ্ঞপ্তিতে বয়স যেটা হোক তারা চাকরি পাবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল আপডেট। ধন্যবাদ।